Good morning. আজকে দেখো কি অবস্থা আমার খাটের। আমি যে এখন চা খেতে বসবো, দেখো চা নিয়ে এসেছি, চা খেতে বসবো জায়গা নাই, পুরো ব্লাউজ ছড়িয়ে আছে, কি অবস্থা। গুড মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আজকে আমি ভিডিও বানাই না, কিন্তু আজকে ভাবলাম যে না আজকে ভিডিও একটা বানাই, দরকার আছে। তো যাই হোক, সেই সন্ধেবেলাতে ভেবেছিলাম স্টার্ট করব, তারপরে দেখলাম যে না সকালেও একটুখানি শুরু করি, সকালটা কিভাবে আমার গেল। আজকে ছেলে প্র্যাকটিক্যাল এক্সাম, আগের দিন 3টে হয়েছে, আজকে 3টে। তো ও তো স্কুল চলে গেছে, 7:30টায় গাড়ি এসছে। তারপরে ইয়ে হচ্ছে কি বলে, ওকে মিল্কশেক বানিয়ে দিলাম, খেয়ে গেল। আর কেক আর একটা ওই ওর বন্ধু আগের দিনকে ওর একটা বন্ধুকে খুব হেল্প করেছিল, একটা অনেক লেখা PDF বানিয়ে পাঠিয়েছিল। তো সেই বন্ধু 2 প্যাকেট ওই কী যেন ক্র্যাক্স টাইপের, মানে চিপস টাইপেরই কিছু একটা দিয়েছিল। আগের দিন স্কুলে একটা খেয়েছিল আর একটা নিয়ে এসেছিলো যে আমরা দুজন মিলে খাবো। আমার কদিন যেরকম শরীরটা খারাপ, আমি আর ওটা খাওয়ার নামও করিনি আর টাইমও পাইনি। ঘরে থাকলে না ওইসব খাবার খাওয়া যায়, তো সেই জন্য বললাম তুই নিয়ে চলে যা। তারপরে আবার আধ ঘন্টা একটু শুলাম, তারপরে উঠে বাসি কাজকর্ম করলাম। বাসি কাজকর্ম বলতে ঘর দিয়ে সমস্ত ঝাড় দিলাম, বাসন বার করলাম রান্নাঘরে, রান্নাঘর মুছলাম। আজকে ঘর মুছিনি তো, মা গেটে জলও ঢালা হয়নি, ধুলোগুলো ফেলেছি তো, দরজায় একবার জল দিয়ে দিতে হবে। কলের জল এসছে, চা বানালাম, দিয়ে চা খাই। বৌদি পাম্প চালিয়েছে, বৌদির হয়ে গেলে তারপর আমি চালাবো। তারপরে জল এদিক ওদিক যা যা দরকার ভরবো। আজকে শাড়ি পরেছি, কারণ এই ঠান্ডা ঠান্ডা পড়লে আমার একটু শাড়ি পরতে ইচ্ছে করে। আর এই শাড়িটা অনেক বছর হয়ে গেল বলতে গেলে, কিন্তু এটার সঙ্গে যে ব্লাউজটা, সে ব্লাউজটা খুঁজে পাচ্ছি না। আমার এক একটা প্লাস্টিকের মধ্যে এক একটা মানে ভাগের ভাগের ব্লাউজ আমি ভাগ করে সমস্ত রেখে দিয়েছি। কি জানি ওইটা হয়তো মানে কোনো প্লাস্টিকেই নেই, এমনি হয়তো কোথাও গুঁজে রেখে দিয়েছি, এখন থাক এখানে বলে গুঁজে রেখে দিয়েছি, দিয়ে পাচ্ছি না। পাবো পরে, অন্য সময় আবার দেখতে পাবো। যাই হোক, এই লাল ব্লাউজটা পরলাম, হাতে তো ঠিকই আছে, বডিতে একটু টাইট, টেনে হিঁচড়ে হুক লাগাতে হলো। তো যাই হোক, চলো। সঞ্জয় এখনও ফোন টোন করেনি, বাজারে গিয়ে আনবো না আনবো, বাজার সবই আছে, ওই একটু মাছ, আজকে ডিম আনতে বলবো। সন্ধ্যেবেলা একটা টিফিন বানাবো।
চলো আবার পরে আসছি। আজকে রান্নাবান্নাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, সে সকালের পর আর আসিনি। দেখো ফুলকপি, এখানে দুটো ফুলকপি, আলু আর গাজর দিয়ে একটা একটু ঝোলঝোল মতন তরকারি করেছি। এখানে আছে ডিমের অমলেট, একটু ঠান্ডা হয়ে গেছে কারণ বাজছে তিনটে বেজে গেছে। বাবারি, আমাকে গ্যাসটা তো এক্ষুনি পরিষ্কার করে দিতে হবে বাবারি, এই জন্যই তো। ওই দিকটাতে সঞ্জয় চা করবে, এদিকটা পরিষ্কার করে দিই, একটুখানি একটুখানি মুছে দিই। আর এই হচ্ছে ভাত, আর দাঁড়াও, আর এখানে আছে ওই যে সব কিছু দিয়ে যে ডালটা বানিয়েছিলাম সেটা। বাবান এখানে একটু সন্দেশ আছে, খেয়ে নিবি তো খা, গোটাটা না খাবি তো আধা খা সন্দেশ,
কি ওগুলো? কি পুরোটাই খাবো দাও।
ভাত খাবি তো এখনই। ওই হ্যাঁ, ওই জন্য তো বললাম একটুখানি একটুখানি মুখে দে স্নান করে।
আচ্ছা আমি এখন খেতে পারবো না তাহলে ভাতটা আমি খাবো না, ছেড়ে দাও, পরে খেয়ে নেবো।
সঞ্জয়ের খাওয়া হয়ে গেছে আজকে, কারণ ছেলে তো এতক্ষণে বাড়ি এলো, এসেছে 15 মিনিট 15 হলো, কিন্তু ওই যে দেরি হয়ে যাবে, সঞ্জয় তো 3টে বেজেই গেছে। এখন আমি আর ছেলে খাবো, ঠিক আছে? আজ আমরা মা বেটা এতক্ষণে খাবো। ছেলে তোর বাবাকে বলেই গিয়েছিল যাতে বসে না থাকে, তো সঞ্জয় খেয়ে দিয়ে এখন ঘুম দিচ্ছে একটু আরাম করে, তবে এখনই উঠবে, উঠতেই হবে বাবান, বাবাকে ডেকে দে, দেরি হয়ে যাবে না তো আবার। চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলায় চলে এসেছি।
সন্ধ্যে।
বলেছিলাম সকালেই যে সন্ধ্যেবেলায় একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগেও অনেকবার আমি রেসিপিটা যদিও তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু ভাবলাম আজকে অনেক দিন পর করছি, তো সেই কারণে ভাবলাম আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদেরও আবার মনে পড়ে যাবে। যদি কেউ আবার এখন বানিয়ে খেতে চাও তাহলে আমার এই টাটকা টাটকা রেসিপিটা দেখে আবার বানিয়ে নিতে পারবে। তো তার জন্য দেখো আমি প্রথমেই চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা ভালো করে কিন্তু আগে ধুয়ে নিতে হবে, যতক্ষণ অবধি কালো জল বেরোবে। অনেক সময় থাকে না চিড়েতে প্রচুর নোংরা, আমার এই চিড়েটাতে কিন্তু অনেক নোংরা ছিল, তো সেই কারণে আমি বারবার অনেকবার চিড়েটাকে ধুয়ে পুরো সাদা চকচকে জল করে নিয়েছি। তারপর কিন্তু নোংরাগুলো বেছে নিতে হবে, অনেক সময় ধান থাকে, অনেক কিছু নোংরা থাকে, সেগুলো কিন্তু সমস্ত বেছে পরিষ্কার করে নিতে হবে। তারপরে চিড়েটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, আর একটু মানে জল জল চিড়েটা যত ভিজবে নরম হবে ততই কিন্তু ভালো। তারপরে যেহেতু পরিমাণ অনুযায়ী আর কি আমার অনেকটা চিড়ে ছিল আজকে, তাই আমি 4টে পাউরুটি দুধে ভিজিয়ে এর সঙ্গেই ভালো করে চটকে চটকে পুরো থেসে থেসে মেখে নিয়েছি, মানে একদম যেন বোঝা না যায় যে এটা চিড়ে।
আর তারপরে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ বুঝেই দেবে যে কীরকম ঝাল খেতে চাও। তারপরে ঠিক এইভাবে একটু করে দেখে নেবো যে শেপটা হচ্ছে কিনা রোলের আকারে। তো আমার এরকম হচ্ছে। তো যাই হোক, আমার একটু লবণ একটু কম হয়েছিল, তার একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়ে নিলাম। আর তারপরে দেখো সমস্ত আমি রোলগুলো করে নিয়েছি, আর কিছুটা কাটলেটের আকারেও করে নিয়েছি। এইবার আমি এখানে দুটো ডিম একটু নুন দিয়ে মানে ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটিয়ে নেওয়ার পরে আর এখানে দেখো আমার হোমমেড এটা ব্রেড গ্রামস বহুদিন ধরে এটা বানানো আছে, আর অনেক দিন এটা থাকেও, ফ্রিজের মধ্যে রেখে দিই, নষ্ট হয় না কিন্তু। তো সেইটা নিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে চিড়ের রোল বলো, কাটলেট বলো, বা তোমরা ছোটো ছোটো ভেজিটেবল চপের আকারেও কিন্তু এটা করতে পারো। দিয়ে ডিমের মধ্যে চোবাবো, ডিমটাকে ভালো করে কিন্তু ঝরিয়ে নেবো। তারপরে এটা ব্রেড ক্রামসের মধ্যে দেবো, আর একটা করে ভালো করে মাখিয়ে, ডবল কোটিং করার দরকার নেই, এই মাখিয়ে মাখিয়ে ভালো করে পুরো ঝরিয়ে, মানে ব্রেড ক্রামসটা ভালো করে ঝরিয়ে তারপরে রেখে দেবো। তো এইভাবে দেখো আমি সবগুলোই করে নেবো, একটা রোলও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো করে একদম প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে একসঙ্গে সবগুলো করে রান্নাঘরে যাব, আর রান্নাঘরে গিয়ে কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে ভেজে নেবো। দেখো সব কাটলেটগুলো বলো বা রোল বলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে চলে এসেছি, আর কড়াইয়ে সাদা তেল দিয়েছি অনেকটা পরিমাণ, আর তেলটা বেশ গরম করে নিয়ে কিন্তু আঁচটাকে কমিয়ে দিয়েছি। তেলটা যেন খুব বেশি গরম না থাকে, কারণ তাহলে কি হবে, ওপরটা লাল হয়ে যাবে, যেহেতু ব্রেড ক্রামসটা আছে তো ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা রোল বা কাটলেট সব ভালো করে সুন্দর করে আঁচ কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে নাড়াচাড়া করে এপিট ওপিট করে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো সমস্ত রোলগুলো ভাজিনি, কিছুটা ভেজেছি, আর এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওপরে বিট লবণ দিয়েছি, আর এদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর সস দিয়েছি।
এই যে এবারে এতক্ষণ ধরে পাঁচটা 5:15 থেকে লেগেছি, আর এখন বাজছে 7টা। তো এখানে আমার আর ছেলের একসাথে নিয়ে বসেছি, সাথে নিয়েছি স্যালাড আর সস। একটা টেস্ট করেছি, জাস্ট দুর্দান্ত হয়েছে। তো এগুলো এবার আমরা খাবো, আর তোমরা দেখো। গন্ধ পাচ্ছ না তোমরা, আমরা গন্ধ পাচ্ছি। দুটো বানিয়েছি কাটলেট আর দুটো রোল। তো চলো খেয়ে নিই। যাক, এইখানে চুলটা কাটার জায়গা পাইনি।
তাই কি অন আছে?
অন আছে।
কাটবে না এটা।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে সন্ধ্যেবেলায় অল্প অল্প ভিডিও করেছি তোমাদের সাথে। আজকে সকাল থেকে এত ব্যস্ত, এখন বাজছে 11:10। তো চা খাওয়া হয়ে গেছে, ছেলে মিল্কশেক খাচ্ছে, টিউশন থেকে এলো, ও টিউশন ছিল, ও টিউশন গেছে। তারপরে আমি জল ভরা, আজকে সকালে জল, এই জলটা না ভরে কোথাও আমি নড়তে পারবো না। সেই জল টল ভরে, জল যখন ভরায় ভরতেই হবে, তা ভাবলাম ঠিক আছে বাসি কাজকর্ম সমস্তই সেরে নিই, নাহলে অন্যদিন মন্দিরে চলে যাই, এসে তারপরে ঘর মুছি। তো আজকে আর ওটা করলাম না। সকাল থেকে তিনবার আমার গা ধোয়া হলো, মানে এখন আমি একদম সকালবেলায় স্নানটা করি না, দেখেছো? দেখো, বাইরে যাব তার আগে কালার করতে হবে সব, সঞ্জয়েরও কালার করতে হবে, আমাকেও কালার করতে হবে, ওই জন্য কদিন পরে করব। দেখা যাক, একটু সাদা সাদা, বয়স বাড়ছে, এগুলো তো হচ্ছে বয়স বাড়ার লক্ষণ।
নাহলে লোকটা তোমাকে বাবা থেকে 16 বছর ছোট করে দিচ্ছে।
বাবার থেকে 16 বছরের ছোট। তো সঞ্জয়ের এক একটা বন্ধু এত ছোট ছোট মেয়েকে বিয়ে করেছে যে আমার আর সঞ্জয়ের ডিফারেন্সটাও ভাবে অমনি, কিন্তু আমাদের তারাও তো নাই, তো সেই কারণে বুঝতে পারে না, নিজেরা ছোট ছোট মেয়েকে বিয়ে করেছে তো বয়সকালে। তো যাই হোক, কালকে যেহেতু শাড়িটা কোনো আঁশের সঙ্গে ইয়ে হয়নি আর কি, রান্নাবান্না নিরামিষ রান্নাই করেছিলাম, তাই ভাবলাম রেখে দিই। তা আজকে আবার সকালবেলায় পরলাম, আজকে রান্নাবান্না করব। তারপরে আচ্ছা তিনবার, একবার সকালবেলায় ছেলে টিউশন চলে গেল, তারপরে আমার একটু বাথরুমে, কী বলবো, বাথরুমে ডাক পড়লো, বাথরুমে ডাক পড়লো। ভাবলাম বাসি কাজকর্ম সেরে ঘরটর মুছে একেবারে বাথরুম যাবো, কিন্তু সে সময় দিল না, কারণ কালকে ওই যে চিড়ের রোল বেশ 3-4টে খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো ও যে এখন আছে কী করে কে জানে, সেই খেয়ে তো রাতে কারুর ভাত খাওয়ার মানে মতন অবস্থা নেই, কিন্তু খেতেই হবে, কারণ আজকে শনিবার, ওই আঁশের ভাত তো রাখতে পারবো না।
নাই গেছে।
দিয়ে দিয়ে সকালে একবার গেলাম, আবার কোমর পর্যন্ত সব ধুলাম, কোমর পর্যন্ত ধোয়া হলো, এসে আবার ঘর মোছা, ঘর দোর যেহেতু মুছেছি আবার গা ধোয়া কোমর ধোয়া, তারপরে আবার মন্দির থেকে এসে সমস্ত জামা কাপড় কাচা, গা ধোয়া, তিনবার অলরেডি সকাল থেকে হয়ে গেছে। আর ফাইনালি চান তো করবোই রান্নার পরে, মানে আজকে সারাদিনে চারবার। তারপরে আবার যদি আবার বাথরুমে ডাক ওবেলায়, রাত্রেবেলার দিকে আবার যদি বাথরুমে ডাকে তাহলে তো আর একবার হয়ে যাবে। আমি গেলাম
নেচার্স কল।
নেচার্স কল, ওই যে পাশ থেকে বসে বসে ফুস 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 করছে, এক একটা কথা বলছে,
পাচ্ছি হ্যাঁ, তুই হলে ভালো করে
তুই আবার উচ্চারণ করিস না। তো যাই হোক, দিয়ে কি হয়েছে, তাড়াহুড়ো আমার তো বেজে গেছে, জল টল ভরে যেতে হয়েছে, মোটামুটি 10টা বাজতে পাশে আমি বেরিয়েছি, কোনো রকম একটা টোটো পেলাম।
বুঝতে পারছি।
কোমরটাও খুব ব্যথা করছে ঠান্ডার জন্য না কী জন্য জানি না, দিয়ে হাঁটতেও জোর পাচ্ছিলাম না, তো একটা টোটো করে চলে গেলাম মন্দিরে। আসার সময় ওই হেঁটে এলাম, তো 10:30 বেজেছে, আধ ঘন্টা তো লাগবেই, আমাদের কাছেই মন্দির, তাও আধ ঘন্টা তো লাগবে। তো এসে দেখছি উষা এসে গেছে, ওই পাশের দরজা খোলা ছিল, বৌদি ঢুকিয়ে দিয়েছে। উষা তো বাইরে বাইরে কাজ করে, কোনো অসুবিধা হয়নি। আমি যখন এলাম তখন দেখলাম ওর কাঁচা হয়ে গেছে, বাসন মাজছে, তাড়াতাড়ি করে চা বসালাম। এসে মানে আর একটু যে কোমরটা টান টান করবো সে আর হয় না।
চা বসালাম, চা খেলাম, সেই করতে করতে ভাবছি ছেলেটা কিচ্ছু খেয়ে যায়নি, হাফ একটা কেক খেয়ে গেছে।
11টা বাজছে,
ও তাড়াতাড়ি করে মিল্কশেকটা রেডি করে রাখলাম যে এলে তাড়াতাড়ি করে বানিয়ে দেবো। তো যাই হোক, ও চলে এলো।
5 টাকা চকলেট নিয়ে।
উষা, কালকে চিলড্রেন্স ডে ছিল, স্কুলে প্রিন্সিপাল স্যার এরকম বেশ 5 স্টার দিয়েছে একটা করে। আবার আজকে টিউশন গিয়েছিল, সবাই স্যারের কাছ থেকে জবরদস্তি চিলড্রেন্স ডে উপলক্ষে একটা করে চকলেট নিয়েছে, 5 টাকার ডেয়ারি মিল্ক।
আমি কিন্তু কাউকে জোর জবরদস্তি করিনি।
তো তুই 5 টাকার ডেয়ারি মিল্ক খেয়ে নিলি বললি, তাহলে আবার এই যে বললি যে চকলেট খেলাম,
মানে কবে খেয়ে নিলাম? কি ভূতে দিয়েছে নাকি এটা পকেটে ফেলতাম।
তা তুই যে বললি মিল্কশেক খাবো না চকলেট খেলাম।
চকলেট খতম।
ও খাতাম নয়, খেতাম, খাতাম। যাই হোক, তো চলো, হ্যাঁ এই হচ্ছে আজকে শনিবার, শনিবারের সকালের আপডেট। এবার রান্না বান্নায় লাগবো। ও তো কী করবো, জল যখন ভরা হচ্ছে না তো বসে বসে বাঁধাকপি কেটেছি। এইগুলো তো আমার সকাল থেকে করার কোনো দরকার নেই, আমি তো মন্দির থেকে এসেও করতে পারবো। এই হয়, ঘরটা তালা মেরে গেছি, ছেলেটা যদি চলে আসে, আর ঘড়ি মোবাইল আমি কিছুই মন্দিরে নিয়ে যাই না, তো সেই কারণে টাইমটা তো দেখতে পাচ্ছি না।
ভাগ্যে আগে আসেনি,
তো ভাবছি ছেলেটা যদি চলে আসে রাস্তায় দেখতে দেখতে আসছি, অসুবিধা কিছুই নেই, এসে একটু দাঁড়াবে, নয়তো বৌদি ওপরে গিয়ে বসবে, কোনো অসুবিধা নেই। তাও তো চলো, আর সঞ্জয় আসবে, সঞ্জয়কে খেতে দেবো, এই আর কি। তার মাঝে মাঝে রান্না বান্না, বাঁধাকপি করবো, আর দেখি কি বানাই। চলো পরে আবার আসছি। দেখো, আহা ভোলা ভালা লড়কা,
মিষ্টি করে খেয়ে দিও না আবার।
ভোলা ভালা লড়কা। সেদিনকে পুরোনো ভিডিও দেখছিলাম, আমার চেন্নাইয়ে যাওয়ার পুরোনো ভিডিওগুলো আমি মাঝে মাঝে দেখি, হ্যাঁ দিয়ে এবারে দেখছি, বাবা সেই ফর্সা ধপধপে মুখটা নিয়ে আমার এইখানটাতে কাঁধের কাছে এসেছে, দিয়ে চোখ পিটপিট করছে, ওরও ঘুম পেয়েছে, আমারও ঘুম পেয়েছে। সেই দেখি
না মানে তুমি কি বলতে চাইছো? আমি এখন ভরসা নেই,
না ওই রকম রং নাই।
চুগোনোমেট্রি হয়ে গেছে আমি। কেন?
চলো।
বন্ধুরা এখন বাজছে, আমার ঘড়ি কই, 6টা 10, এই সরি 6টা বাজতে 10। ওফ কি ফেটেছে হাত। টিভি চালানো হয়েছে বাবারে। আর ছেলে সন্ধ্যা দিল,
এই দিচ্ছি এখনো।
আজকে শনিবার তাই একটু কর্পূর জ্বালাবে, ধূপ দেওয়া হয়ে গেছে, কর্পূর জ্বালিয়ে গোটা ঘরে দেখাবে আর তারপরে শঙ্খ বাজাবে। দেখেছো, আমার ছেলে আমার মেয়ের কাজ করে।
তোমার বড়, তোমার মেয়ে মেয়ে কাজ করে বুঝি? বাবাও তো করে এটা। তোমার শাশুড়ি মা তুমি কি করো?
না, আমাদের হচ্ছে আমাদের সবাই, কেউ একজনের ওপর সব কিছু চাপায় না, আমাকে সবাই হেল্প করে যতটা পারে। সবার সংসার সবার ঘর, তাই সবাই মিলেই আমরা ভাগ বাটোয়ারা করে কাজ করি। আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি সকালবেলায়, এমনি গা হাত পা তো ধুয়ে তো চলে গিয়েছিলাম মন্দিরে, মন্দির থেকে এসে রান্নাবান্না সেরে তারপরে ইয়ে করেছি, কী বলে, প্রায় 1টা 1:30 বেজে গেছে আমার, আজকে 1:30 বেজে গেছে আমার স্নানে ঢুকতে।
কিছু ছেলে এই চ্যানেলটা তো আবার কি?
পুজো দিয়ে উঠেছি তখন 2:10, তো ভাতটাও একটু হতে টাইম ছিল, টাইম লাগছিল। আজকে রান্না করেছি বাঁধাকপির তরকারি আর কী জানো ডাল ছিল, বাঁধাকপির তরকারি করেছি। বাঁধাকপি করতে অনেকক্ষণ, আমি বাঁধাকপিতে জল দিই না তো, ওই মজে মজে মজিয়ে মজিয়ে অনেকক্ষণ টাইম লেগেছে, টাইমটা অনেকটা খেয়েছে বাঁধাকপিতে। আর ও পটল আলু ভাজা, বাবা ভুলেই গেছি, পটল আলু ভাজা করেছি। তো এবেলাতে সবই একটু একটু করে আছে, কিন্তু দেখি ওতে হয় কি না। ডাল কেউ নিয়ে নি, একটু ঘি দিয়ে ভাত খেয়েছি। আর হচ্ছে ইয়ে করবো আজকে সন্ধেবেলায় দেখি কি জলখাবার বানাই। ছেলে বলেছে মিল্কশেক খাবো না, মিল্কশেক না খেলে যে জলখাবারটা বানাবো সেটা আমার দায়িত্ব। তো চলো এখন বন্ধ করছি,
It's serial time.
জলখাবার টলখাবার নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। নিজে নিতে জানা না, এটা মাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে?
বন্ধ বড় কাঁধের ওখানে
আজকে সন্ধ্যাবেলায় বানিয়েছি চাউ, একদম ঘরোয়া, হোমমেড যাকে বলে। এর মধ্যে আছে আলু, গাজর, আর কিছু নেই।
পুরো গান দুটো আসছে, কিছু দেখা যাচ্ছে না ইউটিউবে,
আর একটা লঙ্কা দিয়েছি, যেটা আমার ছেলের একেবারেই খুব পছন্দের, ও লঙ্কা ছাড়া খেতেই পারে না। তো আর একটু সস দিয়ে সাজিয়ে দিয়েছি, আর শসা দিয়েছি।
কিন্তু আমার কথা করেনি।
তো দেখো, এটাই আজকে আমরা খাবো সন্ধ্যেবেলায়, আমরা দুজন। আজকে সঞ্জয়ের জন্য রাখিনি, কারণ ও ঢুকবে রাত 10টা। ঠান্ডা পড়েছে, তাই জন্য এই দেখো কটসুলের নাইটি আমার বেরিয়ে গেছে। একটু এই সন্ধ্যের দিকেই একটু পরি। তো চলো খেয়ে নিই, আর আজকের ভিডিওটাও এখানেই আমি শেষ করব। কারণ কালকে সন্ধ্যের জলখাবার থেকে ভিডিও শুরু করেছিলাম, না সকালেই শুরু করেছিলাম, মেনলি সন্ধ্যের জলখাবারটা দেখিয়েছি, আর আজকে সন্ধ্যের জলখাবার দিয়েই ভিডিওটা শেষ করছি। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটাও কিন্তু অল করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো, কথা জড়িয়ে যাচ্ছে আসলে, সামনে এত সুন্দর একটা খাবার পরিশ্রম করে বানিয়ে নিয়ে এলাম, ওটা রেখে কি আর কথা বলতে ইচ্ছে করে? দেখো, চলো টাটা।